আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দেশবাসী, এই ভিডিওটা দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো উনি হচ্ছে আমার নতুন আঙ্কেল। বিশেষভাবে ওনার ওনাকে আমি বেশিরভাগই দেখতে পাই যে উনি কবরস্থানের মধ্যে উনি এগুলা বেশিরভাগ পরিষ্কার করে। হ্যাঁ, এই কবরস্থানটা হইলো মৌজে ব্যাপারী পারিবারিক কবরস্থান, বীরশ্রেষ্ঠ মতিনগর, রামনগর, বড় মসজিদ প্রাঙ্গণ, ঐতিহাসিক বড় মসজিদ ঈদগাহ মাঠ প্রাঙ্গণ সামনেই এই এই কবরস্থানটা। এবং উনি উনি ব্যাপারী বাড়ির একজন কৃতি সন্তান, রামনগরের কৃতি সন্তান, বীরশ্রেষ্ঠ মতিনগরের। বেশিরভাগ আমি চলতে ফিরতে যতটুকু দেখলাম ওনাকেই দেখা যায় যে কবরস্থানের কবরের যে পরিষ্কার করে এবং কবরের যে রক্ষণাবেক্ষণ খুব উনি স্বাচ্ছন্দ্য বোধ উনি করে রাখে। দেখেন পুরা গাইমা গেছে কেন। হ্যাঁ, তো এখানে অনেকগুলা গাছ ছিল, বড় বড় গাছ ছিল, উনি গাছগুলোর কাটটা পরিষ্কার করছে। করার পরে আবার বন জ্বালাইছে, এই বনগুলো আবার সে টাইনা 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 ছিটাছে, এই যে এতটুকু ছিটে পরিষ্কার করছে। এখন আস্তে আস্তে উনি একা একা যতটুকু পারে উনি করে আর কি। প্রায় সময় ওনাকে দেখা যায়। তো আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করুক, দোয়া করি ওনার মনের নেকা নেক আশা যেন আল্লাহ পূরণ করে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।